নমস্কার বন্ধুরা, কবিতা কিচেনে আপনাদের সবাই স্বাগত। আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তার নতুন রেসিপি বলা যায় না, এখন তোমরা জানো সবাই গরমকাল পড়ে গেছে, সবাইয়ের বাড়িতে কিছু না কিছু শুক্তো বা তিতো কোনো জিনিস হয়। আমার কিন্তু শুক্তো খেতে ভীষণই ভালো লাগে। তা আমি আজ শুক্তো নিয়ে চলে এসেছি। অনুষ্ঠান বাড়িতে কীভাবে শুক্তো বানানো হয় আমি সেইভাবেই তোমাদেরকে দেখাবো। তা চলো দেখো, আমি শুক্তো সব জিনিস রেডি করে নিয়ে চলে এসেছি। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি মিষ্টি আলু, আর এখানে যে নর্মাল আলু থাকে আমরা প্রায় যেটা খাই সবসময়, রাঙা আলু যাকে বলে, আমি আলুও নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি যে বেগুন, এখানে দেখো রয়েছে করলা, এখানে রয়েছে পেঁপে, এখানে নিয়েছি কিছুটা শিম, ডাঁটা। আর এখানে দেখো আমি রেখে দিয়েছি হচ্ছে কাঁচকলাটা ভিজিয়ে রেখেছি একটু হলুদ জলের মধ্যে, কেননা কাঁচকলাটা না তো একদম কালো হয়ে যাবে। একটু হলুদ দিয়ে দিলে কিন্তু কাঁচকলাটা কালো হয় না, যার জন্য আমি একটু ভিজিয়ে রেখেছি এটাকে। এখানে নিয়ে নিয়েছি আমি হচ্ছে বড়ি, বিউলির ডালের বড়ি নিয়ে নিয়েছি আমি পরিমাণ মতন, তোমরা তোমাদের পরিমাণ মতন নিয়ে নিতে পারো। এখানে রয়েছে আমার হচ্ছে পোস্ত বাটা, এখানে অনেকটাই পোস্ত নিয়ে নিয়েছি, ছোটো বাটির এক বাটি পোস্ত বেটে নিয়েছি আমি। এখানে রয়েছে আদা বাটা, এখানে রয়েছে দেখো নারকেল দুধ আমি পেস্ট করে বের করে নিয়েছি। এখানে কোনো রকমের নারকেলের কোনো ছিবড়েটা নিইনি, নারকেলের দুধটাই চিপে নিয়েছি। রয়েছে আমার এখানে হচ্ছে তেজপাতা দুটো বড় বড়, আর তেজপাতা কিন্তু আমাদের গাছের তেজপাতা, আমি কিনে কিন্তু নিয়ে আসিনি এটা। আর রয়েছে কয়েকটা শুকনো লঙ্কা। তা চলো এখানে দেখো আমি কড়াও বসিয়ে দিয়েছি। আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটার মধ্যে জল ফুটিয়েছিলাম বলে কড়ার খোলাটা দেখো কিরকম একটু কালো কালো টাইপের হয়ে গেছে, যেন মনে হচ্ছে অনেক দিন মাজা হয়নি, কিন্তু একদমই না, জল ফোটানোর কারণেই এরকম হয়ে গেছে। আর আমি এই রান্নাটা কিন্তু একদম পুরো সাদা তেলেই রান্নাটা করব। তা চলো তেলটা দিয়ে দিই আমি। আমি কিন্তু রান্নাটা পুরো আঁচ উনুনেই রান্নাটা করবো কাঠের জালে। আর আমার কিন্তু কাঠের জালে রান্না করতে ভীষণই ভালো লাগে, কেন কাঠের জালে একটু জোগাড় করে নিয়ে যদি বসে যাওয়া যায় কিন্তু ঝপঝপ করে রান্নাটা হয়ে যায় না, সেই ক্ষেত্রে কিন্তু গ্যাসে দিতে হয় না। গ্যাসে খুব আস্তে আস্তে রান্নাটা যেন আমারই মনে হয়, সেটা কার মনে হয় আমি জানি না, কিন্তু আমার মনে হয় যেন গ্যাসে যেন আমার খুবই বেশি সময় লাগে। আমার কাঠের জালে রান্না করতে ভীষণই ভালো লাগে। আর এখানে তেলটা আমার গরম হয়ে এসছে, আমি এর মধ্যে দিয়ে দেবো বড়িগুলো। আমি বড়িগুলো লাল লাল করে ভেজে নেব। আর শুক্তো মানে বড়ি তো লাগেই, তোমরা সবাই জানো। আর কে কে শুক্তো খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টে লিখে পাঠাবে। আমার কিন্তু শুক্তো খেতে ভীষণই ভালো লাগে, শুক্তো বা তিতো যে কোনোই জিনিস আমার খুবই ভালো লাগে।
আমি যে তেজপাতাগুলো নিয়ে নিয়েছিলাম, তেজপাতাগুলো আমি চিড়ে দেখো 4 টুকরো করে নিয়েছি, তেজপাতাটা দিয়ে দেবো। তো এখানে দেখো আমি দিয়ে দিয়েছি পাঁচফোড়ন, শুকনো লঙ্কা 3 টুকরো, 3 পিস, আর দিয়ে দিয়েছি তেজপাতা। তা চলো, তো এটা ভাজা ভাজা আমার হয়ে গেছে। সবরে প্রথমে আমি দিয়ে দেবো এখানে যে উচ্ছেটা আমি কেটে কেটে রেখেছিলাম, আর এখান থেকে দেখো আমি দানাগুলো কিন্তু বের করে নিয়েছি, দানাগুলো মটমট করে আমার ভালো লাগে না, তা দানাগুলো ছাড়িয়ে নিয়েছি। আমি একটু ভেজে নেবো উচ্ছেটাকে, একটু হালকা ভেজে নেবো আমি সামান্য। এখানে দেখো উচ্ছেটা আমার হালকা একটু ভেজে নিয়েছি, আমি একটুখানি মাঝখানটা একটুখানি সাইড করে নেব। এখানে যে আমি আদাটা বেটে রেখেছিলাম, এই আদাটা এরপরে দিয়ে দেবো, কিন্তু আগে আমি আদাটা এই কারণে দিইনি, আদাটার কিন্তু গন্ধটা চলে যাবে, আর শুক্তোর মধ্যে আদার গন্ধটা পেলে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি যার জন্য আদাটা একটু পরে দিলাম। এবার আদাটা একটু নাড়াচাড়া করে নেব। আর ওইদিকে দেখো আমার ছেলে সাইকেলে ওঠার জন্য খুবই কাঁদছে, তা চলো ওকে সাইকেলে তুলে দিয়ে আসি। এরপর এখানে যেই সবজিগুলো আমি কেটে রেখেছিলাম এক এক করে দিয়ে দেবো আমি সবজিগুলো। এখানে দিয়ে দেবো আলু, সব সবজি আমি দিয়ে দেবো, দিয়ে একটু কষে নেবো ভালো করে একটু। বেগুনের আমি খোসাটা ছাড়াইনি এই কারণেই, শুক্তোর মধ্যে না বেগুনই খুঁজে পাবো না আমি, আর বেগুন চিনতেও পারবো না আমি, যার জন্য আমি বেগুনের খোসাটা আমি ছাড়াইনি আজকে। তা দেখো কতটা আমার সবজি রয়েছে, এখনও কিন্তু বাকি রয়েছে কাঁচকলার ডাঁটা বাকি রয়েছে। এখানে তো আমি হলুদ জল থেকে তুলে নিয়ে একটু নর্মাল জলে ধুয়ে নিচ্ছি, একদম পরিষ্কার সাদা জলের মধ্যে। আর আমি কাঁচকলাটা কিন্তু একই সাইজেই কেটেছি, যেরকম আলুগুলো ডুমো ডুমো করে কেটেছি ওইভাবেই কেটেছি। এরপর আমি দিয়ে দেবো কড়াতেই কাঁচকলাগুলো দিয়ে দেবো। তো অনেকটাই হয়ে গেছে আমার সবজি। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ।
দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দেবো, যাতে একটু সবজিটা একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে। তারপরে পরে বাকি মশলাগুলো আমি দেবো। আর মধ্যে কোনো রকমের কিন্তু হলুদ পড়বে না। এখানে দেখো সবজিটা আমার অনেকটাই নরম হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দেবো ডাঁটাটা। এর মধ্যে দেখো সজনে ডাঁটাটা আমি কেটে ছোটো ছোটো করে রেখে দিয়েছি, এরপরে দিয়ে দেবো আমি। এখানে দেখো শুক্তোটা আমার সেদ্ধ হয়ে গেছে। আর এখানে রয়েছে নারকেলের দুধ, এটা সবটাই দিয়ে দেবো। কিছুটা জলও আমি দেবো এর মধ্যে। আর এখানে যেই পোস্তটা বেটেছিলাম পোস্তটাই বাটির মধ্যেই নিয়ে নেবো আমি। একটু জল দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো আমি পোস্তটাকে। পোস্তটাও দিয়ে দেবো আমি এর মধ্যেই, দিয়ে ভালো করে নাড়িয়ে নেব আমি। দেখো কালারটাও খুব সুন্দর আসছে আর গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। এখানে দুধ রয়েছে এক বাটি, দেখতেই পাচ্ছ বড় বাটি এক বাটি দুধ রয়েছে। এই দুধটা আমি কিছুটা দিয়ে দেব আর কিছুটা আমি লাস্টে দেব। এরপরে দিয়ে দেবো আমি একটু অল্প জল, কেন শুক্তোতে একটু গ্রেভি গ্রেভি টাইপের না থাকলে কিন্তু শুক্তো একদমই ভালো লাগে না খেতে। আর এখানে দেখো শুক্তোটা কিন্তু আমার অনেকটাই হয়েছে, কেন এখানে বড়িটা দিলে কিন্তু শুক্তোর ঝোলটা একদমই টেনে নেবে, যার জন্য আমি জলটাও দিয়ে দিলাম। আর এখানে এরপরে আমি দিয়ে দেবো এখানে যে বড়িটা আমি ভেজে রেখেছিলাম ওই বড়িগুলো দিয়ে দেবো আমি এর ওপর থেকে। এখানে বড়িটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে দেবো, দিয়েই আমি এটা একটু ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্যে। 5 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে একটু দেখবো। আর গন্ধটা কিন্তু সত্যি অপূর্ব সেরেছে, কি বলবো তোমাদেরকে, সামনে তো নেই তোমরা, যার জন্য ঢাকা দিয়ে দিলাম আমি। এখানে দেখো শুক্তোটা আমার ফুটছে। এরপরে দিয়ে দেবো আমি হচ্ছে চিনি। চিনিটা একটু বেশিই লাগবে, এখানে আমি 2.5 চামচ দিয়ে দিয়েছি চিনি, সেটা তোমরা তোমাদের পরিমাণ মতন দিয়ে নিতে পারবে। তা চলো চিনিটা একটুখানি মিশে যাক এর সাথে, ততক্ষণ আমি আরেকটু ঢাকা দিয়ে দেবো। শুক্তো পুরো কিন্তু রেডি। আর এখানে দুধ রয়েছে, কাঁচা দুধটা, ওর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা ঘি। এমন করার জিনিস না।
হুম। তোলো, বাটি হাতে তোলো।
সব দেখো
এদিকে ঢালবে না ওদিকে?
বন্ধুরা, দারুণ বেরিয়েছে। তোমার শুক্তোটা রেডি হয়ে গেছে। চলো তোমাদের সাথে খাবার টেবিলেই দেখা হচ্ছে। আমার সেই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, আর আমার ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন রয়েছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করে দেবেন। তা চলো দেখা হচ্ছে খাবার টেবিল। দাদা চলে এসছে খাবার টেবিলে খেতে চলে এসছে।
হ্যালো।
দাদাকে দিয়ে দিয়েছে শুক্তো দিয়ে ভাত। তা খেয়ে দেখো কেমন হয়েছে শুক্তোটা।
হ্যাঁ, দেখেই তো ভালো লাগছে, খেলে তো আর বলতে হবে না, দারুণই হবে। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, দারুণ।